আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে আপনারা প্রথমে যেই একটা জাতি দেখেছেন, এই জাতিটা হচ্ছে ইয়াজুজ ও মাজুজ। অনেকেরই মনে প্রশ্ন, ইয়াজুজ মাজুজ কখন পৃথিবীতে আসবেন এবং তাদের জুলুমটা কেমন হবেন, এটা অনেকেই জানতে চান। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইয়াজুজ মাজুজ সম্পর্কে। এই ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এসে কতটা অত্যাচার মানুষদের উপরে করবেন। তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ইয়াজুজ ও মাজুজ হচ্ছে হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা বংশধর। সেই বংশধর থেকে আসাই তারা দিনের পর দিন একটা সময় ছিল যারা মানুষদেরকে অত্যাচার জুলুম করত। তো আল্লাহ তাআলার একজন নেককার বান্দা ও শাসক বাদশাহ জুলকারনাইন, তিনি এই ইয়াজুজ মাজুজ এবং ওই জাতির মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর তৈরি করে দিয়েছিলেন লোহা এবং তামা গলিয়ে। সেই প্রাচীরটার অপর দিকে আজও পর্যন্ত সেই ইয়াজুজ ও মাজুজ বসবাস করতেছে। এবং শুধু তাই নয়, এই ইয়াজুজ মাজুজ প্রতিদিন তারা সেই দেয়ালটাকে ভেঙে এই পৃথিবীতে আসার চেষ্টা করতেছে। তারা প্রতিদিন সেই দেয়ালটাকে ভাঙে, ভাঙ্গার পর যখন শেষ পর্যায়ে চলে আসে তখনই তাদের এক সর্দার বলে ওঠে যে আজকের জন্য এতটুকুই থাক, আগামীকাল এসে বাকিটা ভেঙে তারপর আমরা পৃথিবীতে প্রবেশ করব। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, তারা যখন এই জিনিসটা ভেঙে সেখান থেকে চলে যায়, চলে যাওয়ার পর পরের দিন সকালে এসে দেখে সেই দেয়ালটা আবার আগের মতো শক্ত এবং মোটা হয়ে গেছে। তারা আবার তখন থেকে সেই দেয়ালটাকে ভাঙতে চেষ্টা করে, ভাঙতে চেষ্টা করে। এভাবেই চলবে তাদের আসার সময় পর্যন্ত, এভাবেই ভাঙ্গা, আবার সেটাকে নতুনভাবে গড়ে তোলা। তো সর্বশেষ মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে তারা একটা সময় এই পৃথিবীতে আসবেন। ওই দিন কিভাবে আসবেন? এটা হচ্ছে যখন প্রতিদিনের মতোই তারা ওই দেয়ালটাকে ভাঙার চেষ্টা করবে এবং ভেঙে যখন শেষ পর্যায়ে চলে আসবে, তখন তাদের সর্দারের মুখ দিয়ে এই শব্দটা বের হবে যে আজকে যতটুকু হয়েছে ততটুকুই থাক, আগামীকাল বাকিটা ভেঙে আমরা পৃথিবীতে প্রবেশ করব ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহটা তাদের মুখ দিয়ে আসবে, এই ইনশাল্লাহর বরকতে হাজার হাজার বছরের অপেক্ষার যেই প্রহর, সেই প্রহর শেষ হয়ে তারা এই ফল ভোগ করে তারা এই পৃথিবীতে প্রবেশ করবেন। এবং পৃথিবীতে এমনভাবে তারা প্রবেশ করবেন, কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ তারা পৃথিবীতে এসে মানুষদের উপরে অত্যাচার জুলুম করতে থাকবে। আর সেই সময়টা হবে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর দাজ্জালকে হত্যা করার পর সেই সময়টা। এখন দাজ্জাল কখন আসবে এটা নির্দিষ্ট কোনো সময় আমরা জানি না। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আলামত বলে দিয়েছেন যে কিয়ামতের পূর্বে এই আলামতগুলো ঘটবে। এই আলামতগুলোর মাধ্যমে দাজ্জালের ফিতনা হবে সবচাইতে বড় ফিতনা। এই দাজ্জাল যে কি কি কারণে আসবে তারও কিছু নমুনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেছেন। তো সেই সম্পর্কে আমরা আরও একটি ভিডিওতে আলোচনা করব যে দাজ্জালের ফিতনা কি কি হবে। তো আজকের যে বিষয় এটা হচ্ছে ইয়াজুজ ও মাজুজ কেমনভাবে মানুষের উপর অত্যাচার করবে।
এই ইয়াজুজ ও মাজুজ সর্বপ্রথম সেই দেয়ালটা ভেঙে যখন তারা পৃথিবীতে প্রবেশ করবে, তাদের এই পথের মাধ্যমে যা কিছু তারা পাবে সমস্ত কিছুকেই তারা সর্বপ্রথম ধ্বংস করে দিবে। বড় বড় গাছগুলো তারা উপড়ে ফেলে দিবে, ছোট ছোট ফসলগুলোকে তারা নষ্ট করে দিবে, ফলের বাগান মূলের বাগানগুলোকে তারা মুহূর্তের ভিতরে নিমিষেই ধ্বংস করে দিবে এবং বিশাল বিশাল যে সমুদ্র, সেই সমুদ্রগুলোর মাধ্যমে তারা গিয়ে যখন ঝাঁপিয়ে পড়বে, কয়েক সেকেন্ডের মধ্যেই তারা সমুদ্রের সমস্ত পানিকে তারা খেয়ে ফেলবে। শুধু তাই নয়, এমনভাবে পানিগুলোকে খেয়ে ফেলবে যে পরবর্তী দল এখানে এসে যখন দেখবে, তারা একে অপরের সঙ্গে বলতে থাকবে যে এখানে হয়তো কোনো একটা সময় পানি ছিল, কিন্তু অনেক বছর ধরে হয়তো পানি নেই। কারণ সেই সমুদ্রটা এতটাই শুকিয়ে যাবে যে শুকানোর কারণে সেই মাটিগুলো ফেটে যাবে, সমুদ্রের মাটিগুলো ফেটে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই ফিতনাটা কত বড় ফিতনা, এই সময়টা কত ভয়াবহ ফিতনা, একটু চিন্তা করুন। তখন সেই ইয়াজুজ মাজুজগুলো পৃথিবীতে আসবেন আর মানুষের উপরে অত্যাচার জুলুম করবে, শিশুদের উপর, নারীদের উপর, আলেমদের উপর, সমস্ত মানুষদের উপর নির্যাতন করবে। এভাবে তারা প্রায় সমস্ত মানুষগুলোকে তারা মেরে ফেলবে, শুধুমাত্র কিছু সংখ্যক মুমিন ব্যক্তিরা বাদে। ওই মুমিন ব্যক্তিরা হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকবেন আর আল্লাহ তাআলা তাদেরকে আদেশ করবেন যেন তারা তুর পাহাড়ে গিয়ে অবস্থান করে। সেই তুর পাহাড়ে থাকবেন এবং তারা খুবই কষ্ট সেখানে করবেন, খাবারের জন্য, পানির জন্য খুবই কষ্টে অনাহারে তাদের দিন যেতে থাকবেন। এভাবেই পরে হযরতে ঈসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি এই ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে আজাদ দিন। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াজুজ ও মাজুজ ধ্বংস করার জন্য নাগাক নামক একটা পোকা তাদের ঘাড়ের মাধ্যমে সৃষ্টি করে দিবেন, আর সেই পোকা তাদের শরীরে ঢুকে তাদের শরীরের ভিতর থেকে খাইতে শুরু করবে। আর এভাবেই তারা মাটিতে গড়াগড়ি করবে, এই আপনার পোকামাকড়ের মতন ছটফট করতে করতে তাদের মৃত্যু হয়ে যাবে। এখন মৃত্যু হওয়ার পর সারা পৃথিবী জুড়ে কোটি কোটি এই ইয়াজুজ মাজুজের লাশ পচে গলে দুর্গন্ধে আমরা যে নিঃশ্বাসগুলো নেই, তখন সেই নিঃশ্বাসগুলো নিতেও আমাদের কষ্ট হবে, কারণ সেটা হয়ে যাবে বিষাক্ত নিঃশ্বাস। ঈসা আলাইহিস সালাম আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ এই অপবিত্রতা থেকে, এই দুর্গন্ধ থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা তখন সেই দোয়াও কবুল করবেন এবং এক ধরনের পাখি আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাবেন, যেই পাখিগুলো উটের ঘাড়ের মতো লম্বা লম্বা থাকবে। এই পাখিগুলো পৃথিবীতে এসে তাদের লাশগুলো নিয়ে আল্লাহ তাআলা যেখানে বলবেন সেখানে তাদের এই লাশগুলোকে, ইয়াজুজ মাজুজের এই পচা গলা দেহগুলোকে ফেলে আসবেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন এক রহমতের বৃষ্টি দান করবেন। সেই বৃষ্টির মাধ্যমে পৃথিবীর প্রতিটা কোণ ধুয়ে মুছে পরিষ্কার এবং পবিত্র হয়ে যাবেন। তারপর থেকে এই গোটা পৃথিবীতে ইসলামী শাসক মুসলমানরা শান্তিতে সুখে বসবাস করতে থাকবেন।
প্রিয় বন্ধুগণ, এই দিনটার কথা একটু ভাবুন যে কি পরিস্থিতি হবে সেই দিনে। ইয়াজুজ মাজুজ এবং দাজ্জাল, আরও যে বড় বড় ফিতনাগুলো আছে, সেই ফিতনাগুলোর সময় আমরা কিভাবে আমাদের ইমানকে আমরা টিকিয়ে রাখবো, কিভাবে বা আল্লাহ তাআলার ঘোষণাগুলোকে আমরা সসম্মানে দেখতে পাবো এবং তার উপরে আমরা আমল করব, এই দিনটা না কত ভয়াবহ হবে। তাই আমাদের করণীয় এখন থেকে, হয়তো সেই সময় আমি থাকবো না, আপনি থাকবেন না, কিন্তু আমাদের ওয়ারিশদের মধ্য থেকে সত্যি কেউ না কেউ তো অবশ্যই থাকবে। তো তাদের জন্য আমরা এখন কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, এই ফিতনা সম্পর্কে তাদেরকে অবগত করা এবং ওই সময়ও যেন তারা ঈমান থেকে গাফেল না হয়ে যায়, আল্লাহ তাআলাকে ভুলে না যায়, রসুলের আদর্শকে ভুলে না যায়, সেই সম্পর্কে তাদেরকে জানানো। সেই স্বার্থে আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যেন পৃথিবীর প্রত্যেকটা মুসলমান নরনারী এই ভিডিওগুলো বা এই কথাগুলো শুনে শুনে তাদের ভিতরে আমল যেন তৈরি করতে পারে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে আপনাকে সহ সকলকে দান করুক। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবে। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনাদের হাত ধরে ইসলামের শিক্ষাগুলো, ইসলামের প্রচারগুলো আমরা প্রচার করে দিতে চাই প্রতিটি পৃথিবীর প্রতিটি মুসলমানের হৃদয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।